ইউটিউবে আমরা যদি সার্চ করি কিডস এডুকেশনাল ভিডিও লিখলে, তাহলে দেখতে পারবেন আপনার সামনে যেই সকল ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ। এবং একটু খেয়াল করলে দেখবেন এই টাইপের কিডস এডুকেশনাল ভিডিও খুব কম চ্যানেলই বানায় যারা আজকে সাকসেসফুল। এখন একটু চিন্তা করে দেখেন তো কেমন হয় যদি আপনারা এই টাইপের কিডস এডুকেশনাল ভিডিও ক্রিয়েট করে একটা faceless youtube চ্যানেল রান করে মাসে ভালো টাকা ইনকাম করতে পারেন। বিশ্বাস করেন ভাই, একটি একটি বড় অপরচুনিটি আপনাদের জন্য। আমি আজকে আপনাদেরকে এরকমেরই একটা কিডস এডুকেশনাল ভিডিও প্রফেশনালভাবে ক্রিয়েট করে দেখাবো। এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন এই টাইপের কিডস এডুকেশনাল ভিডিও আপনারা কত সহজে ক্রিয়েট করতে পারেন। প্রিভিয়াস আমার দুইটা ভিডিওর প্রথম ভিডিওটা আমি দেখিয়েছিলাম কিভাবে এই টাইপের ডুডলস ভিডিও ক্রিয়েট করতে হয়, অ্যান্ড সেকেন্ড ভিডিওটা আমি দেখিয়েছিলাম এই টাইপের ডুডলস ভিডিও থেকে কিভাবে কিডস এডুকেশনাল ভিডিও ক্রিয়েট করা যায়। ওই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে এর থেকেও প্রফেশনালভাবে কিডস এডুকেশনাল ভিডিও ক্রিয়েট করা যায়। সো আমি চাই আজকে আমি যে ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো ওইটার আউটপুট আপনারা দেখুন এবং নিজেরাই অনুধাবন করুন যে কতটা সহজ এই টাইপের animation ভিডিও ক্রিয়েট করে একটা faceless youtube চ্যানেল রান করা যায়।
Hello, little explorers. Today, we're going on a wild adventure to learn about different kinds of animals. Are you ready? Let's go. Time to dive into the ocean. Meet the dolphin. Dolphins are super fast swimmers and they love to play. They talk
আমি আমার সকল সিক্রেট আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করার চেষ্টা করব। বিশ্বাস করেন এই টাইপের কন্টেন্ট আপনি পেইড কোর্স ছাড়া আর কোথাও অ্যাভেলেবেল পাবেন। সো ট্রাস্ট মি, এই ভিডিওটা দেখলে আপনাদের মোটেও সময় অপচয় হবে না, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই আমাকে এতদিন সাপোর্ট করার জন্য। আমরা তিন হাজার সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলিতে পরিণত হয়েছি। তিন হাজার সাবস্ক্রাইবার, এটা সত্যিই আমার কাছে স্বপ্নের মতো লাগে। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা নিয়ে আমি আরও অনেক দূরে গিয়ে যেতে চাই। Video script video script generate করার জন্য আমরা ব্যবহার করব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে আসার পরে আপনারা টাইপ করবেন I want to make a YouTube video about different type of animals for kids video. Now I need a script about it. And কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন চ্যাট জিপিটি আপনাদেরকে একটা প্রফেশনাল মানের স্ক্রিপ্ট জেনারেট করে দিবে। বাট আমি পুরোপুরি চ্যাট জিপিটির স্ক্রিপ্টটা আমি ইউজ করব না, আমি আমার গুগল ডকে চ্যাট জিপিটির ইনফরমেশনগুলো নিয়ে টুকিটাকি মডিফাই করে আমার নিজের মতো একটা স্ক্রিপ্ট রেডি করে ফেলবো। Okay, now second point, script to voice. Script থেকে ভয়েস জেনারেট করার জন্য আমরা একটা ai টুলস ব্যবহার করব, সেটা হচ্ছে মাইক্রোসফটের ক্লিপচ্যাম্প। এখানে আসার পরে আপনারা স্ক্রিপ্ট থেকে আমাদের প্রথম যে ইন্ট্রো পার্টটুকু রয়েছে ওইটাকে কপি করে নিয়ে এসে আমরা এই ওয়েবসাইটে পেস্ট করে দিব। এরপরে জাস্ট সিম্পলি একটা ভয়েস মডেল সিলেক্ট করব।
Choose from a variety of voices to help you create.
এরপরে জেনারেটে ক্লিক করে আমাদের ভয়েসটা জেনারেট করে নিব অ্যান্ড then এখান থেকে ডাউনলোড করে নিব। এভাবে স্ক্রিপ্টের বাকি যে পার্টগুলো রয়েছে আপনারা এই সেম প্রসেসে এখান থেকে আপনাদের স্ক্রিপ্ট থেকে ভয়েস জেনারেট করে নেবেন। স্ক্রিপ্ট অ্যান্ড ভয়েস পার্ট সম্পর্কে কোনো ধরনের যদি কনফিউশন থাকে তাহলে প্রিভিয়াস ভিডিওটি দেখে আসুন। ওই ভিডিওতে স্ক্রিপ্ট অ্যান্ড ভয়েস পার্ট নিয়ে আমি ইন ডিটেল আপনাদেরকে শিখিয়েছি। Please check description. Making animation character. Animation character create করার জন্য আমরা অ্যাডোবির একটা ফ্রি ai টুলস ব্যবহার করব। প্রথমে আপনারা এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ক্যারেক্টার সিলেক্ট করে নেবেন। এরপরে ব্যাকগ্রাউন্ডটা আপনারা গ্রিন সিলেক্ট করে দিবেন। এরপরে ব্রাউজ অপশন থেকে আমরা যে ইন্ট্রো পার্টের জন্য ভয়েস জেনারেট করেছিলাম ওটাকে সিলেক্ট করে দিব। দেন সিলেক্ট জেনারেট। কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন আপনাদের যে animation ক্যারেক্টারটা আছে ওইটা ভয়েস সহ রেডি হয়ে যাবে। এভাবে আপনারা বাকি আপনাদের যত পার্টগুলো রয়েছে স্ক্রিপ্ট অনুযায়ী সেগুলো থেকে আপনাদের পছন্দ অনুযায়ী animation ক্যারেক্টারগুলো ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েটিং ভিডিও ক্লিপস, এটার জন্য আমরা ক্যানভা ইউজ করছি। ক্যানভাতে আসার পর আপনারা যে কোনো একটা ভিডিও ফরম্যাট সিলেক্ট করবেন। এরপরে এলিমেন্টস অপশনে চলে যাবেন। এখানে গিয়ে সার্চ করবেন কার্টুন ব্যাকগ্রাউন্ড। এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। দেন আবার সেমভাবে আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা চলে যাবেন স্ক্রিপ্টে। ওখান থেকে যেহেতু আমাদের প্রথম এলিমেন্টসটা হচ্ছে ক্যামেল, তাই আমরা এলিমেন্টস অপশনে চলে যাব অ্যান্ড সার্চ করব camel. Then go to graphics section, then select three dot button and select animate. এখানে ক্লিক করলে আপনাদের সামনে যেই এলিমেন্টসগুলো চলে আসবে এই এলিমেন্টসগুলো হচ্ছে অটোমেটিকলি নিজে থেকেই মুভ করে বা অ্যানিমেট করে। এরপরে আমরা এই ক্যামেলটাকে সিলেক্ট করে দেন আমাদের স্ক্রিনে অ্যাডজাস্ট করে নিব। এরপরে প্রথমে আমরা ক্যামেলটাকে এই সাইডে নিয়ে আসব। দেন animation অপশনটি সিলেক্ট করব। দেন create animation এটাকে সিলেক্ট করব। দেন আমাদের যে ক্যারেক্টারটা আছে ওইটাকে আস্তে আস্তে সামনের দিকে মুভ করাবো। এরপরে আমরা মুভমেন্ট স্টাইল থেকে স্টেডি সিলেক্ট করব। তাহলে দেখতে পারবেন আপনার ক্যারেক্টারটা সুন্দরভাবে মুভ করছে। সো সেম প্রসেসে আমাদের স্ক্রিপ্টে যতগুলো ক্যারেক্টার রয়েছে সেমভাবে আপনারা আলাদা আলাদা ক্লিপস ক্রিয়েট করে নেবেন। আমি আমার সকল ক্লিপসগুলো জেনারেট করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদেরকে এই সকল পার্ট ইন্ডিভিজুয়ালি আমি দেখাতে চাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন প্রথম ক্লিপসটা আমি এইটা রেখেছি, কারণ আমি এটা ইন্ট্রো পার্টের জন্য ক্রিয়েট করেছি। তারপরের পার্টে আমি সমুদ্রের ব্যাকগ্রাউন্ড রেখেছি, কারণ এই পার্টটা আমি ডলফিনের জন্য ক্রিয়েট করেছি। দেন এক এক করে ক্যামেল, ডগ, এলিফ্যান্টস এবং বাকি এলিমেন্টসগুলো হচ্ছে আমি অ্যাড করে দিয়েছি অ্যান্ড আলাদা আলাদা হচ্ছে ক্লিপ জেনারেট করে নিয়েছি। সেম প্রসেসে আপনারাও কিন্তু আপনাদের ক্রিয়েটিভিটি অনুযায়ী আপনাদের ভিডিও ক্লিপসগুলো জেনারেট করতে পারেন আপনাদের স্ক্রিপ্ট অনুযায়ী। অ্যান্ড ডাউনলোড করার জন্য ভিডিওটা আপনারা শেয়ার অপশনে চলে যাবেন। দেন আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা ক্লিপ সেপারেটলি ডাউনলোড করতে পারবেন, অথবা হচ্ছে পুরো ভিডিওটা অ্যাট এ টাইমেও ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা সেপারেটলিভাবে ডাউনলোড করবেন, কারণ হচ্ছে আপনারা সেপারেটলি ডাউনলোড করলে এডিটিংয়ের পার্টে গিয়ে এটা খুব সহজ হবে। ভিডিও এডিটিং ভিডিও এডিট করার জন্য আমরা ব্যবহার করছি ক্যাপকাট। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে ভিডিও এডিটিং যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। সো এখানে আমি প্রথমে এক এক করে আমরা সকল এলিমেন্টসগুলোকে অ্যাড করতে হবে। প্রথমে আমরা অ্যাড করলাম হচ্ছে আমি যে animation ক্যারেক্টার জেনারেট করেছিলাম। সো ইন্ট্রো পার্টের জন্য যেই দুইটা ভিডিও ক্লিপস অ্যাড করেছিলাম সেই দুইটা হচ্ছে প্রথমে অ্যাড করব। দেন হচ্ছে আমাদের যে animation ক্যারেক্টার ক্রিয়েট করেছিলাম ইন্ট্রো পার্টের জন্য সেটাকেও অ্যাড করব। সো প্রথমে দুইটা যে ভিডিও ক্লিপস আমরা জেনারেট করেছিলাম সেটাকে প্রথমে ইন স্ক্রিনে নিয়ে আসব। এরপরে দুইটা ভিডিও ক্লিপসের উপরে হচ্ছে আমি আমার যে animation ক্যারেক্টার ভয়েস সহ জেনারেট করেছিলাম সেটাকে নিয়ে আসব। এরপরে সাইডের অপশন থেকে আপনারা ক্রোমাকি এই অপশনটি সিলেক্ট করবেন, দেন কালার পিকার অপশনটি সিলেক্ট করবেন। দেন ওই কালার পিকারটা হচ্ছে আমাদের ক্যারেক্টারে নিয়ে রাখবেন। দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে আমাদের যে ক্যারেক্টারটা রয়েছিল সেটার হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। এরপরে আপনারা আপনাদের ক্যারেক্টারকে জাস্ট আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সো সেম প্রসেসে আপনারা হচ্ছে আপনাদের বাকি সকল যে এলিমেন্টস অ্যান্ড যে animation ক্যারেক্টারগুলো রয়েছে অ্যান্ড যে ভিডিও ক্লিপসগুলো রয়েছে সেম প্রসেসে হচ্ছে আপনারা এভাবে ভিডিওটা এডিট করবেন, বেসিক যে এডিট আছে। সো এটাও অনেক সময় লাগবে, আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আপনারা সকল ক্লিপসগুলোকে অ্যাড করে জাস্ট এডিট করবেন। এরপরে চাইলে আপনারা বেসিকভাবে কিছু ট্রানজেকশন অ্যাড করতে পারেন বা অন্য টুকিটাকে এডিট করতে পারেন। আমি জাস্ট বেসিকভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করব, ভিডিওতে হচ্ছে আমরা অটো ক্যাপশন জেনারেট করব। সো এটার জন্য প্রথমে আপনারা টেক্সট অপশনে চলে যাবেন, then select auto caption, then select your language, যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমি হচ্ছে ইংলিশ সিলেক্ট করছি, দেন হিট জেনারেট অপশন। কিছু সময়ের ভিতরে আপনারা দেখতে পারবেন আপনার ফুল ভিডিওতে অটো ক্যাপশন জেনারেট হয়ে গেছে।
এরপরে আপনারা চাইলে ক্যাপশন জেনারেট করার পরে আপনারা টেমপ্লেট অপশন থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করতে পারেন। আমি এই টেমপ্লেটটা ইউজ করছি, এটা মোটামুটি আমার কাছে ভালো লাগে, আপনারাও চাইলে ইউজ করতে পারেন। তাহলে আপনার ফুল ভিডিও কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড ভিডিও রেজাল্টটা আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি, সো আপনারা বুঝতেই পারছেন কতটা প্রফেশনালভাবে এই ভিডিওটা আমি আপনাদের ক্রিয়েট করিয়ে দেখিয়েছি। অ্যান্ড এইটা বানানো কিন্তু খুবই সহজ।
Hello, little explorers. Today, we're going on a wild adventure to learn about different
So same strategy follow করে কিন্তু আপনি খুব সহজেই এই টাইপের ভিডিও এখন আপনি নিজেই বাসায় বসে ক্রিয়েট করতে পারবেন আশা রাখছি। সো বলুন তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা চাচ্ছেন ইউটিউবে faceless youtube চ্যানেল নিয়ে কাজ করবেন তাদেরকে আমি বলবো আমার ইনস্ক্রিনের প্লেলিস্টের ভিডিওগুলো দেখুন, কারণ ইনস্ক্রিনের প্লেলিস্টের ভিডিওগুলোতে আমি এই টাইপের faceless youtube চ্যানেল সম্পর্কে অনেক বেশি আইডিয়া দিয়ে রেখেছি। সো এই টপিকে কাজ করতে চাইলে অবশ্যই ওই ভিডিওগুলো দেখে আসবেন অ্যান্ড ওই ভিডিওগুলো দেখলে আপনার উপকার হবে আশা রাখছি। সো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইনস্ক্রিনের প্লেলিস্টে থাকা যে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।